এক সময় ভারত পাকিস্তান ম্যাচ মানেই হাড্ডাহাড্ডি লড়াই দেখত দর্শকরা। তবে গত কয়েক বছর ধরে ভারতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না পাকিস্তান। সামর্থ্য থাকলেও ভারতীয় ক্রিকেটারদের মানসিক শক্তির কাছে বারবার হেরে যাচ্ছে ম্যান ইন গ্রিনরা, যার ফলে ভালো শুরু করলেও শেষটা রাঙাতে ব্যর্থ হচ্ছেন তারা। সবশেষ এশিয়া কাপের গ্রুপ পর্বে ভারতের কাছে পাত্তা পায়নি পাকিস্তান। তাই সুপার ফোরে ভারতের বিপক্ষে নামার আগে ক্রিকেটারদের জন্য মনোবিদ নিয়োগ দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। পাকিস্তান শিবিরে ডাকা হয়েছে ডক্টর রাহিল করিমকে। খেলাধুলো সহ বিভিন্ন ক্ষেত্রে তার অনেক অভিজ্ঞতা রয়েছে। দলীয় সূত্রের বরাত দিয়ে পাকিস্তান সংবাদ মাধ্যম সামা টিভি জানিয়েছে, খেলোয়াড়দের মানসিক চাপ কাটানো এবং ম্যাচের সময় যেন স্থির থাকতে পারেন সেটা নিয়ে কাজ করবেন ডক্টর রাহিল। দুই প্রতিদ্বন্দ্বীর হাই ভোল্টেজ ম্যাচটি রোববার ২১ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত ৮:৩০টায় দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে।